এই দেখো বন্ধুরা, দিওয়ালির দিনে মানে কালী পুজোর দিনে বাজারে গিয়েছিলাম মেয়ে আর আমি বাজার করতে। তো কিছু কেনাকাটি করার জন্য আর কি, ওগুলো তো লাগবেই, মিষ্টি, তারপরে প্রসাদ, ফুল, মালা, ওইগুলো ওই জন্য গেছিলাম। আর এত ভিড়, এত ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। কেন কি বাজারের মধ্যেই রাস্তা, রাস্তার মধ্যে তো টোটো, কার, বাইক এগুলো সব যাচ্ছে। আর মেন হলো ইয়ে আছে ওখানে ফাটক, মানে ক্রসিং। তো ক্রসিংটা যখন বন্ধ হয় না, তখন দুই পাশে একদম ভিড়ে, ওইদিকে গাড়ি এদিকে গাড়ি, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়। আর তার মধ্যে জানোই কালী পুজোর বাজার, বাজারগুলো দোকান থেকে একদম জিনিসপত্রগুলো বাইরে বের করেছে, তো অনেকটা জায়গা ওরাই কভার করে নিয়েছে, সেই জন্য আরও ভিড়, মানে পা রাখার জায়গা নেই। তো এখানে দেখো মেয়ে আর আমি গেলাম, মেয়ে তো যেতেই চাচ্ছিল না, ওকে জোর করে নিয়ে গেছি। তো প্রদীপ কিনলাম, তারপরে এখানে যে চোদ্দো শাক নিতে, তো চোদ্দো শাক নিচ্ছিলাম। তো কয়টা দিচ্ছে জানি না, চোদ্দোটা দিচ্ছে না বারোটা দিচ্ছে না আঠারোটা দিচ্ছে জানি না কয়টা দিচ্ছে, ওই যা আর কি মনের বিশ্বাস, বললাম যে চোদ্দো শাক দাও, তো অল্প করে নিলাম, বাড়িতে তো বেশি লোক নেই, তার জন্য অল্প করে নিলাম, কুড়ি টাকা নিলাম। তো ওগুলো নিয়ে প্রদীপ কিনে ফুল মালা সব প্রসাদ টসাদ ওগুলো নিয়ে তারপরে বাড়িতে আসবো। তো এত ভিড় আর প্রচণ্ড গরম লাগছিল, তার মধ্যে চলে গেছিলো কারেন্ট, তো আরও গরম লাগছিল। তো এমনিতেই লোকজন বেশি হলে তো গরম লাগেই। আর কি যে এখন, আগে তো কালী পূজার সময় অল্প অল্প ঠান্ডা পড়ে যেত, এখন তো আর সেই দিন নেই, এখন তো আর কালী পূজার দিনে ঠান্ডাই পড়ে না। হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, হ্যাপি দিওয়ালি সবাইকে। আজকে তো দীপাবলি, সব পটাকা পটাকা ফুটছে। আর আমি তো কালী পূজার সময় লক্ষ্মী গণেশের পুজো করি, তো জোগাড় যন্ত্র করে নিলাম, একটু সেজেও নিলাম, এ জোগাড় করে নিয়েছি মা লক্ষ্মীকে, লক্ষ্মী গণেশ। আর এখানে এভাবে সাজিয়েছি, এটা তো নিত্য পূজার সিংহাসন, এখানে সাজিয়েছি সব দিয়ে। আর এখানে যে মেয়ে রঙ্গোলি দিয়েছে, আবির ছিল তো ইয়ের হোলির আবিরগুলো, ওগুলো দিয়ে রঙ্গোলি দিয়েছে, পারে না ওই জন্য এরকম করে ছেদরা বেদরা করে দিয়ে রেখেছে। তো এখন জ্বালাবো ক্যান্ডেলগুলো আর প্রদীপগুলো, এই যে প্রদীপ জোগাড় করে নিয়েছি থালায়, এখন জ্বালাবো। এটাও সাজিয়েছে ও। তো এভাবেই যতটুকু পারি আর কি, সেমনভাবেই পুজো করি। তো জ্বাল দাঁড়াও, আমি ক্যান্ডেলগুলো জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি ভালো করে সাজিয়ে নিয়েছি, বাজার থেকে এসে স্নান বান করে এই যে ঠাকুরের এখানে জায়গাটা ভালো করে পরিষ্কার করে সাজিয়ে নিলাম, গুছিয়ে নিলাম।
আর আমি তো সেমনভাবে পারি না, যতটুকু পারি যেভাবে পারি সেভাবেই করছি আর কি। আর এখানে ছেলে, এবার একটাই আনন্দ যে ছেলে ঘরে আছে। দুর্গাপূজার সময় মেয়ে ছিল, এইবার কালী পূজার সময় ছেলে আছে। তো বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে ভালো লাগে, আর না থাকলে তো মনটা খারাপ লাগে যে পুজোর দিন কয়টা বাড়িতে বাচ্চা কাচ্চা নেই। তো মেয়ে এসে গেল দুর্গাপূজার সময়, এখন ছেলে আছে, ভালোই হলো। আর ছেলে অনেক কয়েক বছর ধরেও কিন্তু কালী পুজোতে আসতেই পারিনি, মানে দুর্গাপূজায় আসতো কালী পূজায় আসতো না এরকম। তো এবার ইয়ে এসছে কালী পুজোয়, তো ভালোই হলো। কিন্তু বাজি টাজি আবার বিকেলবেলা, হ্যাঁ আমরা বিকেলে আবার দোকানেও গিয়েছিলাম। এবার তো বাজি দোকানে বিক্রি হচ্ছে না, একটা সেন্টার করে দিয়েছে, ওর মধ্যে বাজিগুলো সব দোকান বসেছে, ওখান থেকে নিয়ে এসে তো গেলাম। তো বাজি তো আনিনি, এমনি ফুলঝারি নিয়ে এসেছি আমরা। বাজি ফোটাবো না, ফোটাবোই বা কোথায় এখানে, তো ওই জন্য ফুলঝারি নিয়ে এসেছিলাম। তো এখানে পুজোর জোগাড় টোগাড় করে নিয়েছি, পুজো দেবো, তারপরে প্রদীপগুলো জ্বালাবো। তো তোমরা কে কে কালী পূজার দিনে লক্ষ্মী গণেশের পুজো করো কমেন্টে একটু জানাবে। আমি তো কালী পুজোর দিনেই লক্ষ্মী গণেশের পুজো করি, মানে অনেক বছর হলো আমার এই নিয়মটা করা, বাইরে ছিলাম তখন থেকেই এরকম করতাম। আর এমনি কালী পুজোর দিনে কালী তো কালী ঠাকুরের পুজো তো আছেই, আর লক্ষ্মী গণেশের পুজোটাও সাথে করে নিই। তো এখানে দেখো ফুল টুল নিয়ে এসেছি, পদ্ম ফুল নিয়ে এসেছি সব কিছু। আর প্রদীপগুলো মেয়ে জোগাড় করলো, ছেলে মেয়ে দুজনেই ওরা প্রদীপগুলো থালা সাজালো। আর মেয়ে তো রঙ্গোলি দিয়েছেই, বললামই আগে, আবির ছিল, আবিরগুলো দিয়ে রঙ্গোলি দিয়েছে। কেন কি এখানে না রঙ্গোলি ইয়ে তো টাইলসের মধ্যে রঙ্গোলিগুলো হচ্ছেই না। আর ইয়ে পেন্ট করলে তো আমাদের নিজের ঘর না, পেন্ট করা যাবে না, সেই জন্য যে ও পেরেছে ওরকম করেই দিয়েছে। আর এখানে আমি পুজোটা সেরে নিচ্ছি। পুজো সারার পরে তারপরে সবাই প্রণাম টনাম করে লক্ষ্মীর পাঁচালিটা পরবো। তারপরে আর সেদিন তো বৃহস্পতিবার, এমনিও লক্ষ্মীর ঘট বসাতেই, তো আমি দুপুরবেলা পুজো করিনি, লক্ষ্মীর ঘট বসাইনি, তো সাথে এখানেও ঘরটা বসালাম, আর এমনি যে নিত্য পূজার ওখানেও বসিয়ে দিলাম। একবারেই পুজোটা হয়ে গেল, সেই জন্য আর দুপুরবেলা করিনি, নাহলে তো পুজো তো দুপুরবেলায় করিনি। তো সেদিন রাত্রিবেলা লক্ষ্মী গণেশের পুজো করবো জন্য একসাথেই পুজো করে নিলাম। আর বাজারে তো প্রচণ্ড ভিড়, যেখানেও যাও ভিড়, ফুলের দোকানে গিয়ে ওখানেও ভিড়, প্রদীপের দোকানে ওখানেও ভিড়, মিষ্টির দোকানে সেখানেও ভিড়, মানে যা বুঝছোই, বুঝতেই পারছো যে পুজোর সময় তো হবেই এরকম ভিড়। আর ছোটো বাজার জন্য আর দোকানগুলো ঠেসাঠেসি, এত মানে প্রচণ্ড ভিড়। তো এরকম করেই সেরে নিলাম আর কি, বাজার হাট করে নিজেই হাতেই পুজো সেরে নিলাম। তো দেখো কেমন হয়েছে আমার গোছানো পুজো টুজো, বলবে একটু কমেন্টে কেমন হয়েছে পুজোর জোগাড় করা। তো যা যতটুকু পারি আর কি, অল্প স্বল্প পারি, বেশি তো পারি না। আর এতটুকুই শিখেছি আমি আমার বাবার কাছ থেকে। বাবা তো পুজো পার্বণ অনেক কিছু মানে অনেক নিয়ম জানে আর কি, কোথায় কোন দিকে কোনটা রাখতে হবে, কি কেমন করে গোছাতে হবে, যতটুকু দেখে দেখে বাবার কাছ থেকে এতটুকু শিখেছি আমি। আর এখন তো অল্প স্বল্প শিখেই গেছি, পারি। আর বেশি কিছু আয়োজন নেই, অল্প স্বল্পই ভগবানের জন্য অল্পই আয়োজন করে সেরে নিলাম আর কি। তো দেখো পুজোটা করে নিলাম, এখানে পাঁচালি পরে নিব, হয়ে যাবে পুজো। তারপরে প্রদীপগুলো জ্বালাবো সবাই মিলে, আর সবাই প্রণাম টনাম করে এই তো। তো দীপাবলিও ভালোই কাটলো, দুর্গাপূজাও ভালোই কাটলো, পুজো পার্বণগুলো তো ভালোই কাটছে। এখন থাকবে ভাইফোঁটা, তো ভাইফোঁটা থাকবে, তারপরে তো জগদ্ধাত্রী পুজো আছে, লেগেই আছে। হিন্দুদের তো সনাতন ধর্মে তো বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, তাই না? প্রত্যেক মাসেই কোনো না কোনো একটা পুজো পার্বণ আছেই, এটা তো কোনো শেষ নেই। তো চলছে এরকম করেই আর কি। আর শুধু হিন্দু ধর্মে না, যারা মুসলিম ওদেরও অনেক ইয়ে পর্ব থাকে, যারা খ্রিস্টান ওদেরও থাকে, সবাইরই থাকে আর কি। আমরা বললে সনাতন ধর্ম বললে না, সবাইরই থাকে। এটা বললে ভুল হবে যে শুধু সনাতন ধর্মেরই নিয়ম বেশি, সবাইরই আপন আপন নিয়ম যাদের সবাইরই থাকে, তাই না? তো এই তো আর কি, এরকম করেই পুজো পার্বণ সব সেরে নিলাম। আর দেওয়ালি চারিদিকে তো পটাকার আওয়াজ শুনতেই পাচ্ছ, বাজির আওয়াজ চারিদিকে, বাচ্চা কাচ্চা তো আগের দিন থেকেই ফোটাচ্ছে এই আর কি। আর ঘরে মিষ্টি টিষ্টি তো এনেছেই, এগুলো সব যারা আসবে দেওয়া যাবে, দিব। আর আগে কোয়ার্টারে থাকতে ভালো হতো, পুজো টুজো করে আর সবাই সবার ঘরে প্রসাদ বিলি করতাম, ওরা আমার ঘরে দিত, আমি ওদের ঘরে দিয়ে আসতাম, অনেকগুলো প্রসাদ হয়ে যেত এরকম করে, মানে পরে অনেক কিছু হয়ে যেত। আর ঘরেও বানাতাম অনেক কিছু, এই গোলাপ জামুন, তারপরে নিমকি, এটা সেটা, গুজিয়া, অনেক কিছু বানাতাম। এখন আর ইচ্ছে করে না, এখন বানাবো আর কিনেই নিয়ে আসি। তখন তো বাইরে এত মিষ্টির দোকান টোকান নেই, ওই জন্য নিজে ঘরে বানাতাম। এখন তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো যত মিষ্টির দোকান, তো আর বানানোর ইচ্ছেও ইচ্ছেটাও করে না, কিনে নিয়ে আসি, হয়ে যায়। তো দেখো এখানে ছেলে প্রদীপগুলো জ্বালাচ্ছে, ও ও এবার আনন্দ করছে বেশ, প্রদীপ জ্বালাচ্ছে। মেয়েকে বললাম জ্বালিয়ে দে, ছেলেকে বললাম জ্বালিয়ে দে, তো ওরা জ্বালাচ্ছে। পুজো হয়ে গেছে, এখন প্রদীপগুলো জ্বালিয়ে আর তুলসী তলায় দিব, তারপরে ব্যালকনিতে, দরজায়, সিঁড়িতে, সব জায়গায় দিতে হবে। চারিদিকে তো অন্ধকার রাখা যাবে না, চারিদিকে দীপাবলির দিনে তো এটাই নিয়ম, চারিদিকে আলো রাখতে হয়, অন্ধকার রাখা যায় না। মানে যেখানে কোনো দিনও প্রদীপ জ্বালাই না সেখানেও প্রদীপটা দিতে হবে যেন অন্ধকার না থাকে, এই নিয়ম।
তো ওরা জ্বালাচ্ছে সবাই, আর ওর বাবাকেও রুম থেকে নিয়ে এসছে এখানে, ওই ফুলঝারি হাতে লাগিয়ে দিয়েছে, ফুলঝারির সবাই মিলে ফুলঝারি ইয়ে করছিলাম। ওইটুকুই এনেছি, আর পটাকা নিয়ে তো লাভ নেই। আর খোলা জায়গা হলে তবে পটাকা ওগুলো বাজি টাজি পোড়ানো যায়, কিন্তু এটা তো খোলা জায়গা না, আর নিচে কে যাবে, নিচে চারিদিকে বাচ্চা কাচ্চাই হই হই করছে, তো গেলাম না। দেখো আমি তো প্রত্যেক বছরে আগে কি করতাম, মাটির একটা মূর্তি নিয়ে আসতাম লক্ষ্মী গণেশের, তো এখন আর কিনি না। এখন দুই এক বছর থেকে আমি পিতলের মূর্তি আছে আমার, ওটাতেই পুজো করি। পিতলের লক্ষ্মী গণেশ কিনে নিয়েছি। তো এভাবে পুজো সারলাম, সারার পরে প্রদীপগুলো এই যে লাগিয়ে দিচ্ছি সিঁড়ির নিচে, আর তুলসীতলায় দিয়েছি, চারিদিকে দিলাম আর কি পুজো করে। তো সবাই মিলে ভালোই আনন্দ হলো পুজো পার্বণে সবাই ঘরে থাকলে। তো এখানে এটা জ্বালিয়েছে, এটা জল দিয়ে ফুল দিয়ে মোমবাতিগুলো দিয়েছে, দেওয়ার পরে মেয়ে ওখানে রঙ্গোলি বানিয়েছে, ওর মাঝখানে ওটা বসিয়ে দিয়েছে। তো ভালোই লাগছে দেখতে। এই তুলসীতলায় জ্বালিয়ে দিলাম। আর ব্যালকনিতে পুরোটাতে প্রদীপ দিয়ে ইয়ে করতাম, কিন্তু ওই যে গাছগুলো আছে, গাছে আবার লাগলে মরে যাবে পাতাগুলো, তো বেশি প্রদীপ দিলাম না, অল্প একটুখানি একটা দুটা দিলাম। কেন কি পুরো খালি থাকলে তবে জায়গাটা যদি ফাঁকা থাকতো তাহলে প্রদীপ দিয়ে সাজানো যেত, কিন্তু যেহেতু আমার গাছ আছে, গামলা আছে, ওগুলো আবার ওঠানামা করবো কি, ওই জন্য এক একটা দুটা দিলাম। আর সিঁড়িতে এদিকে এদিকে দিয়ে ইয়ে করলাম। তো ছেলে দেখো এখানে ফুলঝারি জ্বালাচ্ছে, প্রদীপ জ্বালাচ্ছে। ও পটাকাতে ভয় পায়, ও পটাকা জ্বালাতে পারে না, তো ফুলঝারি দিয়েই খেলছে ছোটো বাচ্চার মতো, ওটাই আনন্দ। তো এভাবেই আমরা দীপাবলি পালন করলাম। তোমরা কেমন করে ইয়ে করছো একটু কমেন্টে বলবে, কমেন্টে জানাবে তোমরা কিভাবে দীপাবলি পালন করলে। তো এই তো এখানে দিচ্ছি, ব্যালকনিতে দিলাম, তারপরে এখানে লবিটাতে দিলাম। আর ঘরে দেখো মেয়ে নীল আর গোলাপি রঙের লাইট লাগিয়ে সাজিয়েছে, দেখতে তো বেশ ভালোই লাগছে। আর এখানে ছেলে ওর বাবুকে নিয়ে এসছে, এখানে ফুলঝারি লাগিয়ে দিয়েছে ওর হাতে, ও যা ঘোরাচ্ছে। তো আমি বললাম যে পুজোর সময় রুম থেকে একটু নিয়ে আয় পারলে, তো নিয়ে আসলো, সোফাতে একটু বসিয়ে দিয়েছে। তো পুজোর সময় থাকলো সামনে, নাহলে রুমের মধ্যে তো সব সময় থাকে, তো পুজোর সময় একটু সামনে থাকলে পুজো দেখলো, থাকলো একটু, সেই জন্য নিয়ে আসলো, আস্তে আস্তে করে নিয়ে আসলো। তো ছেলে তো ফুলঝারি নিয়েই ব্যস্ত, কখনো দরজায় জ্বালাচ্ছে, কখনো এখানে জ্বালাচ্ছে, ওর আনন্দ লাগছে। ফুলঝারিগুলো একটু ছোটো, তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। দেখতে প্যাকেটগুলো কিন্তু বড় বড়, আর ভিতরে ফুলঝারি একদম ছোট ছোট। ওইগুলো দিয়েই এখনও আছে ফুলঝারি অনেকগুলো, ও জ্বালাবে। তো দেখো আমি লক্ষ্মীর পাঁচালিটা পরে নিলাম এখানে। লক্ষ্মী পুজোয় তো লক্ষ্মীর পাঁচালি তো পরতেই হবে, আর এমনিতেও বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি তো পরি আমি পুজো টুজো দিয়ে।
তো দেখো লক্ষ্মী গণেশের পুজো করা হয়ে গেল। তো মা যেন সবার ভালো রাখে, সবার ধনে ধান্যে পূর্ণ করে, সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এটাই কামনা করা আর কি। তো হয়ে গেল পুজো। এবার আসবে ভাইফোঁটা কয়েকদিন পরে, তারপরে জগদ্ধাত্রী পুজো, এগুলোই চলছে আর কি। তো পান নিয়ে এসেছিলাম, পান দিয়ে লক্ষ্মী ঠাকুরকে তো পান প্রিয়, পান তারপরে পদ্ম ফুল, এগুলো তো লক্ষ্মী ঠাকুরের প্রিয় জিনিস, ওগুলো নিয়ে এসেছি, সবই নিয়ে এসেছি টুকটাক। আর গণেশকে এখানে ওই যে পৈতে দিয়েছি, নতুন পৈতে। আর ওই প্রদীপ দুইটা দেখছো, ওই দুটো কিনেছি আমি, ওই দুটো প্রদীপ পিতলের কিনেছিলাম, মানে ধনতেরাসের দিনে আর কি। আর এখানে ওইটাতে ফুল দিয়ে ভালো করে দরজায় দিয়েছি, ভালো লাগছে দেখতে প্রদীপ দিয়ে, মানে মোম প্রদীপ তো না, মোমের যে ইয়েগুলো সেগুলো দিয়ে ফুল দিয়ে ওখানে দরজায় রেখেছি। আর ছেলে তো ফুলঝারি জ্বালাতেই ব্যস্ত, ওকে বেশ ভালো লাগছে ফুলঝারিগুলো। তো দেখো হয়ে গেল। আগে যখন কোয়ার্টারে ছিলাম অনেক কিছু নিয়ে আসতাম। তো দেখো এখানে মেয়েও জ্বালাচ্ছে ফুলঝারি। তো ওকে বললাম যে জামাটা ইয়ে কর, জামাটা পিছলা কাপড়ের জামা তো, এগুলো সুতির জিনিস পরতে হয় দিওয়ালির দিনে ফুলঝারি টুলঝারি জ্বালালে। তো একটু হাপলা ঝাপলা জামা পরেছে, তো বললাম যে সাবধানে ইয়ে কর। তো এখানে আমি কেন বাদ যাই, আমিও এসে গেছি ওদের সাথে সাথে ফুলঝারি জ্বালাতে। আর ফুলঝারিটা জ্বালাতে সবারই ভালো লাগে, তাই না? বড়দের ছোটোদের এটা একটু বেশ ভালোই লাগে। কিন্তু ছোটো যেন তাড়াতাড়ি শেষ হচ্ছে, এত ছোট ছোট তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আর সাবধানে লোহাগুলো রাখতে হবে, কেন কি ওগুলো খুব গরম, পায়ের তলায় পড়লে আবার পুড়ে যাবে। তো ওদেরকে বললাম যে এগুলো এক জায়গায় সাবধানে রাখ, কালকে ফেলে দেবো। তো ভালো লাগছিলো, ওই জন্য ছেলে জ্বালাচ্ছে, ভালোই লাগছে ফুলঝারি ঘোরাতে। তো এভাবে আমরা মানলাম কালী পুজো। তোমরা কিভাবে করেছো অবশ্যই কমেন্টে জানাবে।
এই দেখো বন্ধুরা, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। আর আজকে কালী পুজোর দিনে বাচ্চারা বাজি টাজি ফুটাবে, আর হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। ভালোই হলো, একটু ঠান্ডা হলো, অনেক গরম লাগছিল, কিন্তু পুজো পার্বণের দিনে বৃষ্টি হলে ভালো লাগে না, না?
এখানে মেয়ে পিঙ্ক কালার আর ব্লু কালার দিয়ে বেডরুমে লাগিয়েছে লাইটটা, তো ভালোই লাগছে না দেখতে, বেশ ভালো লাগছে। কমেন্টে বলবে তোমাদের কেমন লাগছে। তো হঠাৎ করে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, একটুখানি কমলো আবার জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। তো দিওয়ালির দিনে বৃষ্টি ভালোই হলো আর কি, একটু ঠান্ডা ঠান্ডা হলো ওয়েদারটা। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো করতে খুব ভালো লাগে। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.